হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Ritu's vlogging and cooking চ্যানেলে। আজকে শীতের কনকনে রাতে এই সন্ধ্যাবেলায় কি কি করেছি আপনাদের সাথে শেয়ার করব। আর এই কনকনে শীতের মধ্যে কিন্তু পিঠা খেতে অনেক বেশি মজা। তো এই সন্ধ্যার পরে কনকনে শীতের মধ্যে আম্মু কি পিঠা তৈরি করে আমাদেরকে খাওয়ালো সবই আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। তো চলুন আম্মু কি পিঠা রান্না করছে আর চুলার পাশে বসে এই মজাদার কনকনে শীতের মধ্যে পিঠা খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো চলেন দেখি আম্মু কি পিঠা তৈরি করছে।
এই তো এসে দেখি আম্মু পিঠা বানানো শুরু করে দিয়েছেন। তো আম্মু দেখি ভাপা পিঠা বানাচ্ছেন, সন্ধ্যার পরে ভাপা পিঠা বানাচ্ছেন। আসলে ভাপা পিঠা যে কোনো সময় খাওয়া যায়, তবে আমার সকালের থেকে সন্ধ্যার সময় ভাপা পিঠাটা খেতে বেশি মজা লাগে। তো এই তো তে একটা পিঠা চুলার উপর দিচ্ছে, দেখি এই পিঠাটা কেমন হয়। তো একটা পিঠা হতে থাক, তো এর পরবর্তী পিঠাটাও কিন্তু আম্মু বানিয়ে নিচ্ছেন। প্রথমে চালের গুঁড়িটা দিয়ে এর মধ্যে কিন্তু পাটালি গুড়টা দিয়ে আবার এর উপর চালের গুঁড়ি দিয়ে দিচ্ছেন। আসলে সিম্পল ভাপা পিঠা বানানো অনেক সহজ। তো একটা পিঠা হয়ে গিয়েছে, আমি খেয়ে নিচ্ছি। তো পিঠাটার একটা সমস্যা হয়েছে, অর্থাৎ পিঠার মধ্যে পানি কম হয়েছে, এই জন্য পিঠাটা ভালো মতো সিদ্ধ হয়নি। তো পিঠা বানাতে গিয়ে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়েছে প্রথমবারে। তো পরবর্তীতে আবারও কিন্তু এই চালের গুঁড়ির মধ্যে আরও একটু পানি মিশিয়ে দেওয়া হয়েছে। এরপরে চালের গুঁড়িটা আবারও ভালোভাবে চালুনি দিয়ে ভালোভাবে চেলে নেওয়া হচ্ছে, যাতে করে পিঠাটা খেতে মজা হয়। অর্থাৎ প্রথমবার যে ভাপা পিঠা বানানো হয়েছে এটা কিন্তু একদম শুকনো শুকনো হয়েছিল, ভালোভাবে খাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে কিন্তু এই চালের গুঁড়ির মধ্যে বেশি করে পানি দেওয়া হয়েছে। তো দেখেন এই পিঠাটা অনেক ভালো হয়েছে।
তো সন্ধ্যার পরে পিঠা বানাতে গিয়ে এরকম বিপত্তি হয়েছে। প্রথমবারে পিঠা ভালো হয়নি, পরবর্তীতে আবারও কিন্তু কষ্ট করতে হয়েছে। তো দ্বিতীয়বারে পিঠাগুলো অনেক ভালো হয়েছিল, বেশি শুকনো শুকনো হয়নি। আসলে চালের গুঁড়ি যদি শুকনো হয় তাহলে সেই পিঠা কিন্তু কাঁচা থাকে। তো এখন পারফেক্ট হয়েছে পিঠাটা। তো আমি খেয়ে দেখছিলাম পিঠাটা এখন একদম পারফেক্ট হয়েছে, অনেক মজাদার হয়েছে, ভালোভাবে সিদ্ধও হয়েছে। তো আমি আরও একটি পিঠা খাচ্ছিলাম। তো ছোটোবেলায় এভাবে পিঠা কিন্তু গোল গোল করে দলা পাকিয়ে খেতাম, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তা আম্মু এভাবে আমাকে পিঠা দলা পাকিয়ে দিচ্ছিল আর আমি সেটাই খাচ্ছিলাম। ছোটোবেলার কথা ভীষণই মনে পড়ছিল। এভাবে কারা কারা ভাপা পিঠা দলা পাকিয়ে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। কনকনে শীতের মধ্যে সন্ধ্যার পরে এভাবে চুলার পাড়ে বসে ভাপা পিঠা খাওয়ার কিন্তু মজাই আলাদা। কারা কারা ভাপা পিঠা খেয়েছেন সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।